এস কুকিংয়ে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি আম কুর্নি আচার, kurni amer achar। এই তপ্ত গরমে শেষ পাতে যদি এমন আচার থাকে খুব সুন্দর হবে খাওয়াটা। তার জন্য আমি তিনটে আম গোটা পরিষ্কার করে ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে একটা কুর্নির সাহায্যে কুড়ে নেব। ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টে জানিও তোমরা বাড়িতে বানিয়ে কেমন হলো, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমগুলো সব কোড়ানো আমার রেডি। এ আচারে একটুও জল দেব না। আমটা গোটা অবস্থায় ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি, আর জল দেব না। এবার একটা এই আম কুর্নিগুলো একটা কড়াইতে নিয়ে নেব। এই আম kurni amer acharটা সারা বছর ধরে তোমরা বানিয়ে খেতে পারো, বানিয়ে রাখলে সারা বছর ধরে খেতে পারো। এবার নিলাম আমি 400 গ্রাম আখের গুড়। আখের গুড়টা আম কোড়ার সাথে সুন্দরভাবে মিশিয়ে নেব। এবার উনুনে জাল হতে দেব। অল্প ধিমে আঁচে এটাকে রান্না করে নেব, নাই তল থেকে যদি লেগে যায়। আর দিলাম 200 গ্রাম চিনি, যে যেমন মিষ্টি খাও সেই হিসাবে দেবে। এটা হবে tok jhal misti achar। এবার চিনিটা দিয়ে অল্প আঁচে রান্না করে নেব এটাকে কিছুক্ষণ ধরে। ভালো করে নেড়ে নিতে হবে, নইলে তল থেকে ধরে যাওয়ার ভয় থাকে। এই অবস্থাতেই দেব আমি হাফ চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দেব অল্প একটু হলুদ কালারের জন্য, আর দেব বিট নুন স্বাদ অনুযায়ী। দিয়ে এটাকে আমি সুন্দরভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রান্না হতে দেব। অনবরত এটাকে নাড়তে থাকতে হবে।
নাড়তে নাড়তে একটু আঠালো ভাব আসবে। এবার যদি লঙ্কা বা হলুদের কোনো কিছু দানা থাকে তোমরা তাহলে একটা চামচের সাহায্যে এটাকে গলিয়ে দিতে পারো। এবার এই দিকে একটা মশলা বানিয়ে নেব। আমি নিয়েছি 2 চা চামচ মৌরি, 7-8টা এলাচ ফাটিয়ে আর শুকনো লঙ্কা, আর আচারেও দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর অল্প জিরে। এটাকে ড্রাই রোস্ট বানিয়ে নেব। এবার একটু দেখে নেব, না এখনও হয়নি, আর একটু বাকি আছে, একটার দুটার মতো এমন হবে, তখনই বুঝবে যে আচারটা হয়ে গেছে। এইদিকে সেই মশলাটা গরম করে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে অল্প করে গুঁড়ো করে নেব, একটু দানা দানা থাকবে তেমনভাবে। দেখো আঠালো ভাব এসে গেছে। এটা দিয়ে টানলে মাঝখানে দিয়ে ফাঁক হয়ে যাচ্ছে, মানে আচারটা প্রায় হয়ে এসছে। এবার সেই মশলার গুঁড়োটা দিয়ে দেবো ওপর থেকে, দিয়ে সম্পূর্ণ মিশিয়ে নিলেই রেডি আমকুর্নি amer achar, kurni amer achar। যেহেতু আমটা কুড়ে নেওয়া, এই জন্য kurni amer achar। এইভাবে তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখো। একবার বানালে সারা বছর ধরে তোমরা খেতে পারবে। এই তপ্ত গরমে শেষ পাতে একটু যদি এই রকম আচার থাকে, খাওয়াটা না দারুণ জমে যায়। এইভাবে তোমরা একবার হলেও বানিয়ে দেখো, খুব সুন্দর টেস্টি হয়।